নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি কাটালি বেগুন নিয়ে এসেছি। এ দেখো বাজার থেকে, আমাদের এখানে কাটালি বেগুন বলে, এটা কাটা ভর্তি। এটা আমি এখন বেগুন ডোবা রান্না করব। তবে কী দিয়ে রান্না করব, কেমন করে রান্না করব সবাই আপনারা দেখবেন কেমন। আমি এখন খালি বেগুনটা কাটে নিই। কড়াই গরমও হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দেব। বেগুনটা আমি ভাজে নেব এখন। বেগুনটা ভাজা হয়ে গেল, আমি এখন বেগুনটা তুলে নেব। বেগুন ভাজা তেলের উপরে আর একটু সর্ষের তেল আমি দিব। জিরা, শুকনো লঙ্কা সম্বরা দিলাম। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মেশানো বাটানো আছে, এটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছাড়ে দিতে। এখন আমি বেগুনটা দিয়ে দিব। হয়ে গেছে কষানো। এখন আমি সামান্য জল দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম, ফুটে উঠুক তারপরে নামাবো। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিব। দেখলেন তো বন্ধুরা, আমি বেগুন ডোবা রান্না করলাম। শীতের টাইমে এই বেগুনটা আমাদের বাজারে খুব ওঠে। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.